আমরা যারা ল্যাপটপ অথবা পিসিতে বিজয় কিবোর্ড ইউজ করি তারা একটা কমন সমস্যায় পড়ি, সেটা হচ্ছে যখন আমরা কোনো কিছু লিখতে যাই, যেমন র দিয়ে কোনো কিছু লিখতে যাই তখন সেটা ওকার হয়ে যায়। যেমন দেখেন আমি যদি এখানে লিখি করে, ক রয়েকা, দেখেন স্পেস দিলে ও হয়ে যাচ্ছে। অথবা আপনি যদি লেখেন এরকম বাংলাদেশ, বাংলাদেশ, দেখেন লেখাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য খুবই ছোট্ট একটা সেটিংস যদি আপনি চেঞ্জ করেন তাহলে এইটা আর কখনো হবে না। তাহলে দেখেন আমরা কি করব, আমরা হচ্ছে ফাইলে চলে যাব। ফাইলে গিয়ে যাব কোথায়, অপশানে। অপশানে যাওয়ার পরে দেখেন এখানে আমি একটু যদি জুম করে দেখাই, আমার এখানে আছে হচ্ছে অপশানে গিয়ে ফাইল, ফাইলে গিয়ে দেখেন প্রোফিগ লেখা, এই প্রোফিগে ক্লিক করব। প্রোফিগে যাওয়ার পরে অটো কারেক্ট অপশানে, অটো কারেক্ট অপশানে গিয়ে আপনি এখান থেকে এই শো অটো কারেক্ট অপশানের টিকটা উঠাই দিবেন এবং capitalize first letter of sentence এই টিকটা উঠাবেন এবং replace text as is type এইটা উঠাই দিবেন। উঠাই এটা আপনি ওকে করে দিবেন। ওকে করে দিয়ে এখন যদি আমি এখানে লিখি দেখেন ক রয়কা, স্পেস দিলে দেখেন আর ও হয়ে যাচ্ছে না। অথবা যদি আমি লিখি বাংলাদেশ তাহলে দেখেন সেটা আর হচ্ছে চেঞ্জ হচ্ছে না। আমি যদি লিখি বাংলা বাংলাদেশ তাহলে দেখেন এটা আর চেঞ্জ হবে না। তাহলে জাস্ট এই ছোট্ট একটা সেটিং যদি আপনি চেঞ্জ করতে পারেন তাহলে আপনার এই লেখার ভিতরে এই সমস্যাটা আর থাকবে না।